প্রিয় দর্শক আজকের বাংলা খবরে আপনাকে স্বাগতম ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন যুক্ত হয়ে থাকেন তাহলে এরকম ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করুন চলুন ভিডিওটি দেখা যাক কালকে রাতে ও আমার বাসা রাতে আছে সারা রাত কি আপনার সাথেই ছিল হ্যাঁ কি নাম আপনার শারমিন শারমিন বাড়ি কোথায়

অল্প একটু দূরে তাহলে ফোনেই আপনার সাথে সম্পর্ক আপনি স্বামী কি করেন আমার স্বামী এই সংসারে কাজ করে আর আমার সবচেয়ে বিরাম থাকে কোন দেশে থাকে মালদ্বীপ থাকে আপনার ছেলে মেয়ে আছে সন্তান একটা মেয়ে কতদিন হলো বিয়ে হয়েছে আপনার আমার পাঁচ সাত বছর এইরকম ভাই আপনার নাম কি কোথায় পড়াশোনা করেন ইন্টার পরীক্ষার্থী এর সাথে সম্পর্ক কিভাবে হলো টিকটক থেকে আচ্ছা এখন আপনি কি করবে চাচ্ছেন বিয়ে বসবেন আপনি কি বিয়ে করবেন

الله حفيظ